বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Chashir Thikana চ্যানেলে সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। বন্ধুরা, আপনি কি জানেন বাজারে যে আপনি জৈব সার 500 একে 1000 টাকা কিনেন, সেটা আসলে আমাদের বাড়িতেই আছে, কিন্তু কেউ বানাইতে পারি না। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের ভাইদের জন্য কিভাবে 1 টাকা খরচ না করে পৃথিবীর সেরা শক্তিশালী জৈব সার কিভাবে তৈরি করবেন। এই সার আপনার যদি ব্যবহার করেন আপনার ফলন হবে কিন্তু দ্বিগুণ ভাই, আর মাটির উর্বরতা থাকবে একদম অটুট। ভিডিও শেষে এমন একটা আমি সিক্রেট ট্রিক দিব আপনাদের, ট্রিক দিব যাতে সারের কার্যকারিতা আরো 10% বেড়ে যায়। তাই ভাই এক সেকেন্ডও মিস করবে না, কিন্তু আজকে আপনাদের অনেক টাকা আমি বাঁচিয়ে দিব। এখন উপাদানগুলো জেনে নিই কি কি লাগবে ভাই। আপনি কি জানেন যে সবজির খোসাগুলো আছে না, ওখানে থাকে নাইট্রোজেন ভাই। আমরা তো সব সবজির খোসাগুলো ফেলে দিই, আমাদের গ্রামে তো ডেলি সবজি রান্না হয়, ডেলি ফেলে দিই, নাহলে গরু ছাগলকে দিয়ে খাওয়াই দিই ভাই। আর এই সবজির খোসা দিয়ে আপনার আসল উপাদান তৈরি হবে ভাই। আর নষ্ট হওয়া সবজিও ফেলবেন না আজ থেকে ভাই, পচে গেলে তো আমরা ফেলে দিই ভাই, ওটাও ফালাফালি বন্ধ, সবাই জমিয়ে রাখেন। কয়টা উপাদান হলো? দুইটা উপাদান হলো, সবজির খোসা, সবজি পচা সবজি আর কাঁচা ঘাসও লাগবে কিন্তু ভাই। তিনটা উপাদান হলো কিন্তু। এখন শুকনো উপাদান কি কি লাগবে জেনে নিন। খড়, আমাদের দেশি ভাষায় পোয়াল বলি কিন্তু ভাই। আর শুকনো পাতা, শুকনো পাতা মানে গাছের পাতাগুলো শুকনো। 3 নম্বর শুকনো উপাদান হচ্ছে কাগজের গুঁড়ো। আমাদের দর্শকগুলো অবাক হয়ে গেছে ভাই, শুকনো কাগজের গুঁড়ো কেন লাগবে? জানেন ভাই, কাগজের গুঁড়োতে থাকে কার্বন ভাই। কাগজ হলো গাছের অংশ ভাই, কাগজ তো গাছ দিয়ে তৈরি হয় না, ওটা তো মেন উপাদান হবে আপনাদের। তাই কাগজের মধ্যে অনেক কার্বন থাকে ভাই, তাই এটা মাটির জন্য অতি নিয় খাদ্য ভাই, এটাকে লাগবেই। তাই জৈব সারটাকে পচাইতে কিন্তু কাগজের গুঁড়ো লাগবে ভাই। আশা করি একটু বুঝাইতে পেরেছি। তারপরে উপাদান কি লাগবে ভাই? ডিমের খোসা ভাই। আমরা ডিম ভাজি আর ফেলে দিই খোসা, খোসাগুলো জড়িয়ে রাখবেন একটা বস্তার মধ্যে। শুনে নেন ভাই, যদি আপনার গাছকে সুস্থ রাখতে চান আর 1000 টাকা বাঁচাতে চান তাহলে ডিমের খোসাগুলো এক জায়গায় রেখে দিবেন। আর ডিমের খোসাগুলো কিন্তু গুঁড়ো করে দিবেন, কেন এটা ক্যালসিয়ামের ভাই ভিটামিন ভাই, ক্যালসিয়াম ভাই। যেন মানুষেরও ক্যালসিয়াম লাগে না, তো গাছেরও ক্যালসিয়াম লাগে, আর ওই ক্যালসিয়াম পাওয়ার জন্য ডিমের খোসা লাগবেই। এখন পচন করতে মানে জিনিসগুলো তো দিবেন না, পচন কিভাবে করবেন? তো সামান্য পুরনো গোবরের জল বানাইতে হবে আপনাদের, বুঝতে পেরেছেন তো ভাই? এক ডেবার নিবেন, লে হেনে একটু জল বানাবেন, গোবরের জল লাগবে, শুনে নিচ্ছেন? এখন তৈরির পদ্ধতিটা জেনে নিন ভাই, এটা মেন পয়েন্ট কিন্তু। তৈরি ভাই এভাবে সব একসাথে দিলে কিন্তু হবে না, তৈরির পদ্ধতিটা মেন আপনাদের, জানেন কিভাবে তৈরি করবেন? এখন একটু ভালো করে শুনে নিন, ভালো করে বুঝে নিন ভাই। তখন আপনারা বলবেন কি সার বললেন ভাই, কিছু কাজ দিচ্ছেন না, তখন আমাকে আবার গালি দিবেন আপনারা। তাই তৈরির পদ্ধতিটা ভালো করে বুঝে নিন। আগে গাছের ছায়ার মধ্যে যান আপনি, মানে ছায়ার মধ্যে যান গাছের। যাওয়ার পর দুইটা আপনার কাছে অপশন থাকবে, একটা বড় বালতি নিতে পারেন, না হলে একটি বড় বস্তা নিতে পারেন। আর এমন বড়া আছে যে সব জল চলে যাবে, ওই কিন্তু বড়া হবে না। যেগুলো ভিতরেতে প্লাস্টিক থাকে, উপরে বড়া থাকে, ওই বড়া নেবেন, কেন জলটা যদি ওখানে থাকে, বুঝতে পেরেছেন তো? আপনি বস্তাও নিতে পারেন একটি, বা বড় বালতিও নিতে পারেন, আপনার ইচ্ছা। একটা কাঠি নিয়ে ড্রামের নিচে 2-3টা 2-3টা ফুটো করে দিন বা বস্তার মধ্যে 2-3টা ফুটো করে দিন। প্রথমবারে নিচে ভাই, একদম নিচে শুকনো পাতা আর বা খড় দিন একসাথে, 2 থেকে 3 ইঞ্চি খড় বা শুকনো পাতা দিন। তারপরে মানে শুকনো খড়ের উপরে দিবেন 3 ইঞ্চির মধ্যে কাঁচা সবজি বা কাঁচা সবজির খোসা দিন 2 থেকে 3 ইঞ্চি, বুঝতে পেরেছেন? আর গোবর পানিটা বানাইছেন না ভাই, তখন একটু অল্প পরিমাণে দিন। গোবর পানিটা একদম ঢালে দিবেন না ভাই, শুধু ছিটিয়ে দিবেন একটু, যাতে আর্দ্রতা থাকে, বুঝতে পেরেছেন? তারপর ডিমের খোসা এভাবে স্তর স্তর বানাইতে হবে, বুঝতে পেরেছেন? মানে 3 ইঞ্চি শুকনো জিনিস দিবেন, 3 ইঞ্চি মানে একটু গিলা জিনিস দিবেন, গিলা মানে সবজির খোসা, ঘাস এরকম জিনিস দিবেন। আর 3 ইঞ্চি শুকনো পাতা বা শুকনো খড় এভাবে দিবেন, মানে ধাপ ধাপ করে উঠাবেন, বুঝতে পেরেছেন ভাই? যেভাবে আমাদের বিল্ডিং গুলো উঠাই একতলা বা দুইতলা এভাবে করি না, ওভাবে দিবেন। একটা স্তর উঠাবেন আর সামান্য জল দিবেন ছিটা, বুঝতে পেরেছেন? এভাবে যখন সব বড়া বালতি আপনার ভর্তি হয়ে গেছে, তখন দিবেন আপনি একটি মাটির পাতলা আস্তর তৈরি করুন, মানে মাটি ঝাঁকা দিন একটু অল্প পরিমাণের। এ হয়ে গেছে ভাই এটা। এখন ধর ভাইদের প্রশ্ন, ভাই এটা বানাই দিলাম, এখন কতদিন সময় লাগবে পচতে আর রেডি হইতে? আমাদের এই আবহাওয়ায় ঠান্ডার সময় বলতেছি, গরমের সময় বলতেছি, যখন ঠান্ডা থাকবে তখন এই আবহাওয়াতে আপনি উঠাবেন, আর গরমে থাকলে এই আবহাওয়াতে উঠাবেন, ঠিক আছে ভাই? গরমকালে এই সারটি 30 মাইনাস 40 দিনে রেডি হয়ে যাবে একদম পারফেক্ট। আর ঠান্ডার সময় একটু বেশি টাইম লাগবে, মানে 40 থেকে 50 দিন বা 60 দিন সময় লাগবে, ঠিক আছে? মিনিমাম কিন্তু 40 দিন রাখবেন, 40 দিনের আগে বার করলে কিন্তু কাজ করবে না, শুনে নিচ্ছেন? আর ভাই টাকা বাঁচালে তো একটু কষ্ট করতে হবে না ভাই। আর 15 দিন বা 20 দিন পর একটু জিনিসটি উল্টা উল্টি করে দেন, বুঝতে পেরেছেন? তাহলে জিনিসটা মিক্স হবে, বুঝতে পেরেছেন ভাই? আর কিন্তু মিক্স করবেন কিন্তু 15-16 দিন পর, তাহলে একটু বাতাস চলাচল করবে, জিনিসটি ভালো হবে, বুঝতে পেরেছেন? এখন ভাইদের প্রশ্ন, সার তো বানাই দিলাম ভাই, এখন কবে প্রয়োগ করব আমাদের জমিতে, খেতে, ফল বাগানে, ফুল বাগানে? যখন সারটি তৈরি হয়ে যাবে না ভাই, একদম কালো যে পাতাগুলো আছে না আমাদের টি বাগানের কালো পাতাগুলো, একদম ওই রকম হয়ে যাবে ঝুরঝুরিয়া, একদম সুন্দর ভাই, গন্ধও থাকবে না, গন্ধ করবে ওটাও না, গন্ধও থাকবে না। আপনার যদি টব থাকে, ফুলের বাগান থাকে, তাহলে এক টপে এক মুঠি দিলে ভাই কাজ শেষ, বুঝতে পেরেছেন? আর জমিতে যদি ব্যবহার করতে চান, প্রতি শতকে 10 থেকে 15 কেজি দিতে পারেন। সতর্কতা ভাই, গাছের গোড়া থেকে 2 থেকে 3 ইঞ্চি দূরে দিবেন কিন্তু জিনিসটি, খোলা রাখবেন না, একটু মাটি চাপা দিন, তাহলে সারটি ভালো কাজ করবে। এখন ভাইদের বলেছি আপনার কত টাকা বাঁচলো আর বাজারে মূল্য কত এই সারের, একটু তো বলার দরকার আছে না নাই ভাই? বর্তমান বাংলাদেশের আর পশ্চিমবঙ্গে ভালো পরিমাণের জৈব সার 1 কেজির দাম জানেন ভাই কত? 30 টাকা থেকে 40 টাকা কেজি থাকে। আপনার যদি 10টি 20টি গাছ থাকে তাহলে আপনি বছরে 1000 টাকার মতো সেভ করবেন। আর যদি জমি থাকে তাহলে কত টাকা সেভ করবেন ভেবেছেন? আপনার খরচ হবে একদম 0 টাকা, 0 টাকা। বন্ধুরা, বিষমুক্ত চাষবাসে এই সারে আপনার আসল বন্ধু। আর আপনারা আমাদের Chashir Thikana পরিবারে যুক্ত হন ভাই, অনেক কিছু জিনিস পাবেন কৃষি নিয়ে। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনি নিশ্চয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয় উত্তর দিব।